কারখানা থেকে পাইকারি দেবে, একদম এক টাকা অ্যাডভান্স দিতে হবে না। পরে বাড়িতে যাবে, দেখে শুনে যাচাই বাছাই করে তারপর টাকা দিবেন।
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট দেখেন ভিউয়ার্স।
পুরো আপনার মেহগনি কাঠ এবং গর্জন প্লাইয়ের উপরে করা হয়েছে।
জি,
ঠিক জুতলা প্রমাণ করতে পারবে এক লক্ষ টাকা পুরস্কার দিব।
ব্যাক সাইডে দেখেন কত সুন্দর গোল্ডেন এসএস।
একদিন ধরবে না, ঠিক আছে, ম্যাগনেট ধরবে না ভাই।
ও চমৎকার,
পনেরো বছর গ্যারান্টি পাবেন এই সোফার মধ্যে। এই যে হাতল কেনে পুরো সোফা যেখানে বসে সেখানে আপনি লাফাইতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন এখানে সোফা আছে ব্লু কালারের মধ্যে, এটার মধ্যে পুরো সোফাটা গোল্ডেন কাজ করা হয়েছে।
ওয়াও। কিছু এই যে ব্যাক সাইডেও দেখেন একদম সলিড। এই হচ্ছে পদ্ম সোফা। ওরে ভাই রে ভাই,
এটা কি পায়ে দেখছেন ভাই? একদম জালি পায়ে, স্বর্ণ কালার পায়ে ভাই। তো এখানে কিছু লেদারের সোফা আছে, আর্টিফিশিয়াল লেদার।
জি water proof, hundred percent water proof, কারণ আর্টিফিশিয়াল লেদার।
হ্যাঁ, এটা গ্যারান্টি থাকবে তো পনেরো বছরের। এই যে ভাই এখানে দেখেন খুবই সুন্দর একটা সোফা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের বারাকা ফার্নিচারে। আজকে কিন্তু ধামাকা অফার রয়েছে, আমাদের সাথে রয়েছে কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। কবির ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাই আজকে কি দেখ কি নিয়ে আসলেন?
আজকে যে সোফা দেখাবো ভাই, আপনার বিয়ে সবাই পুরো পাগল হয়ে যাবে এই সোফা কেনার জন্য ভাই।
ইনশাল্লাহ। এবং কারখানার দাম তো
কারখানা থেকে পাইকারি দেবে, একদম এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, এক টাকা দিতে হবে না।
এক টাকা অগ্রিম নিচ্ছেন না, তাহলে প্রোডাক্ট বাড়িতে যাবে।
পরে বাড়িতে যাবে, দেখে শুনে যাচাই বাছাই করে তারপর টাকা দিবেন।
মাশাল্লাহ চমৎকার বৃহৎ, একটি টাকা অগ্রিম লাগবে না, প্রোডাক্ট বাড়িতে যাবে, তারপর দেখে শুনে বুঝে টাকা পরিশোধ করবেন ইনশাল্লাহ। ঠিকানাটা বলে দেন।
ঠিকানা ঢাকা আটান্ন যাত্রাবাড়ি, মালঞ্চ কমিউনিটি সেন্টার, ডান পাশে হাবিব মার্কেট।
জি, এই যে ঠিকানাটা, এবং আপনারা স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন।
নিতে হবেই
চমৎকার একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট দেখেন ভিউয়ার্স কতটা লুক্রেটিভ। এবং ভাইয়া এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলেন তো।
ভাই। এটার সম্বন্ধে ভিতরে যে মেটেরিয়ালসগুলো আছে, এটার যে কাঠটা ইউজ করে সম্পূর্ণ আপনার মেহগনি কাঠ এবং গর্জন প্লাইয়ের উপরে করা হয়েছে, ঠিক আছে।
জি জি ওকে,
এবং ফর্মটা দিয়েছে সম্পূর্ণ চার ইঞ্চি সেমি রাবার ফর্ম। এই যে দেখেন একদম একদম সলিড ফর্ম।
একদম সলিড ফোম, কোনো ঝুট তোলা নাই তো ভাই?
এই যে দেখেন জুতলা প্রমাণ করতে পারবে এক লক্ষ টাকা পুরস্কার দিব,
কোনো প্রকার ঝুট তোলা নাই, ঝুট তোলা প্রমাণ করতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার।
এক লক্ষ টাকা পুরস্কার দিব।
এবং ব্যাক সাইডে দেখেন কত সুন্দর গোল্ডেন এসএস,
একদম পুরো সোফায় স্বর্ণ দিয়ে কাজ করা হয়েছে। এই যে দেখেন হাতুলের সাইডে এবং সামনে যে আইশেড আছে ওইটার মধ্যে কিন্তু গোল্ডেন দেওয়া হয়েছে।
দেখেন গোল্ডেন এসএস দেওয়া হয়েছে, দেখেন কত সুন্দর লাগছে।
হ্যাঁ,
সিঙ্গেল সিটটা যদি আপনারা দেখেন একটু মন ভালো হয়ে যাওয়ার মতো একটা সোফা সেট। এবং এই এসএসে তো জন মরিচা টরিচা এগুলো আসার কোনো চান্স নেই ভাই।
এগুলো লাইফ টাইম গ্যারান্টি থাকবে, জং মরিচা ধরবে না, কারণ সবাই জানে এসএসের মধ্যে জং ধরে না ভাই।
জি জি, এটা সত্যি কথা। এবং চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, উপরে ফেব্রিক্সটা আছে ভেলভেট কাপড় রয়েছে।
হ্যাঁ, ভেলভেট কাপড়, জি
এটা চাইলে তো অন্য যে কোনো কালার নেওয়া যাবে ভাই, যে কোনো কালারে।
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে।
এটা কি আপনার হাতে ম্যাগনেট?
এই এটা কিন্তু আপনি ম্যাগনেট দিয়ে চেক করে তারপরে নিতে পারবেন। এই যে এইগুলো কিন্তু ম্যাগনেট ধরবেন।
এই দেখেন, এই দেখেন গোল্ডেন এস এস এ ম্যাগনেট, পায়াগুলো এস এস এর আপনাদের।
এই যে দেখেন, এই যে আমি আপনাদেরকে পায়রা পায়রা দিয়ে দেখাচ্ছি, এই যে এই যে দেখেন ম্যাগনেট ধরবে না, ঠিক আছে, ম্যাগনেট ধরবে না, দেখছেন
ও চমৎকার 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 একটা sofa set, two two one five seat. ভাই চমৎকার এই সোফা সেটের গ্যারান্টি আছে ভাই
ভাই। পনেরো বছর গ্যারান্টি পাবেন এই সোফার মধ্যে, একদম পনেরো বছর গ্যারান্টি পাবেন, একদম লিখিত, কেউ চলে স্ট্যাম্পে লিখে দিব।
পনেরো বছর, পনেরো বছরের লিখিত গ্যারান্টি থাকবে। ওকে, অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আবার।
এই বাইশ হাজার
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে বাইশ হাজার টাকা মাত্র।
ভাই। এই টাইপের সোফা কিন্তু আমি অনেক ভিডিও করি।
ভাই আপনার পেজে দেখবেন যে এই সোফাগুলো দেখবেন পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা রেট দিয়ে রাখছে।
জি
আমরা কিন্তু নিজেরা ফ্যাক্টরি থেকে বাড়ি নিজেই কাজ করি, যতটুকু পারি কাস্টমারকে কমাই দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
জি, এবং বড় শোরুম নাই, এসির খরচ নাই, জি
আমাদের খরচা কম, জি আমাদের খরচা কম, এই জন্য সরাসরি আমাদেরকে ফ্যাক্টরি থেকে আমরা সরাসরি কাস্টমারকে টার্গেট করি, কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি।
আপনারা নিজেরাই তৈরি করেন। জি, একদম সরাসরি প্রস্তুতকারক, পাইকারি দাম ভিউয়ার্স মাত্র বাইশ হাজার টাকায় লাক্সারি আছে।
জি, এই যে এই সোফাগুলো বাসা গেলে এরকমভাবে লাফাই তারপরে টাকা দিবেন ভাই।
জি, আর হ্যাঁ, হাতলে উঠলে
এই যে দেখেন, এই যে হাতল কেনে পুরো সোফা যেখানে বসে সেখানে আপনি লাফাইতে পারবেন, ঠিক আছে? কোনো সমস্যা হবে না।
এই যে দেখেন ভিউয়ার্স কত মজবুত হয়েছে মাশাআল্লাহ।
দেখছেন, এরকম লাফাই তারপর সোফা নেবেন, কোনো সমস্যা হবে না। একটা ঘরের মধ্যে ফ্যামিলির মধ্যে থাকে আট থেকে দশজন, দশজন এটা লাফাবেন, তারপর সোফা যদি কিছু করতে পারেন সোফা রাখতে হবে না, সোফা এটা নিয়ে আসবো।
জি ধন্যবাদ। অনলি প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা। কেন অনলি বললাম আপনারা কম্পেয়ার করলে বুঝবেন। এই টাইপের সোফা একদম হান্ড্রেড পার্সেন্ট সলিড ফোমে কাজ করা, পনেরো বছরের লিখিত গ্যারান্টি, গোল্ডেন এসএসের কাজ করা সোফা সেটগুলোর প্রাইস কিন্তু মানে বিলো থার্টি কোথাও দেখা যাবে না।
জি
এবং এটা কিন্তু প্রস্তুতকারক থেকে পাবেন, বারাকা ফার্নিচারে পাবেন ইনশাল্লাহ। এবং একটি টাকা অগ্রিম লাগবে না, প্রোডাক্ট যাবে তারপর টাকা পরিশোধ করবেন।
হ্যাঁ ভাই, এক টাকা অগ্রিম দিতে হবে না। আর অনেকে ভাই তিল তিল করে টাকা জমানো টাকা জমানো টাকা দিয়ে সোফা কিনে, ঠিক আছে?
জি
অবশ্যই ভালো মালটা দেওয়ার চেষ্টা করি আমরা, কারণ আমরা জানি যে একটা লোকে অনেক সাধনার পরে কিন্তু সবাই কিন্তু সোফা কিনতে পারে না ভাই এত টাকা দিয়ে।
জি রাইট, জি
এই জন্য আমরা সীমিত প্রাইসে আমরা চাই যে একদম কারখানা থেকে কাস্টমারকে দেওয়ার জন্য চেষ্টা করি, একদম স্বল্প লাভে, ঠিক আছে?
জি অসংখ্য ধন্যবাদ কবির ভাই। এরপরে ভাই
এই যে দেখেন এখানে সোফা আছে ব্লু কালারের মধ্যে, এটার মধ্যে পুরো সোফাটা গোল্ডেন কাজ করা হয়েছে।
ওয়াও চমৎকার একদম, মানে এটা আসলে সি গ্রিন একটু ডিপ টাইপের কালার, খুব সুন্দর।
হ্যাঁ, আপনি চাইলে যে কোনো কালার নিতে পারবেন, হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করে নিতে পারবেন,
যে কোনো কালার আপনার বাসার ওয়ালের সাথে ম্যাচিং করে চাইলেও ম্যাচিং করেও নিতে পারবেন। কালার, কাপড়ের কালার কিন্তু অভাব নেই, কত সুন্দর। এবং কালার চেঞ্জ করলে, কাস্টমাইজ করলে দাম বাড়বে নাকি?
এক টাকা দাম কম বেশি হবে না, যেটা বলছি ওইটাই থাকবে।
ওইটাই থাকবে।
জি জি
এইটাই হচ্ছে ফ্যাক্টরির মজা, কোনো ধরনের কোনো ছলচাতুরি নাই, এখানে ক্রিস্টাল ক্লিয়ার কথা পাবেন। এবং হাইসার এই জায়গাটিতেও আপনার এসএস এর কাজ করেছেন, খুব সুন্দর কাজ করা রয়েছে।
জি এই সোফাটা ভাই বাসার মধ্যে সাজাইলে একদম একদম মানে ফুটে থাকবে ভাই, যেহেতু সুন্দর ভিউ আপনি কোথায় পাবেন না।
জি বুঝতেই পারছেন এখানে অনেক চাপাচাপি করে সোফা সেটগুলো রাখা হয়েছে, ফ্যাক্টরি, এখানে ওনারা কাজ করেন।
জি
তো আপনাদের জাস্ট দেখানোর উদ্দেশ্যে, এগুলো যখন আপনার বাসায় সুন্দর করে সেট আপ করবেন, সামনে একটা সুন্দর গ্লাস সহ টি টেবিল দিবেন, এটা কিন্তু অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, গ্লাস টেবিল দিবেন,
আপনারা গ্লাস টি টেবিল তো করেন তো,
হ্যাঁ করে, কিন্তু ওইটা আলাদা পেমেন্ট দিতে হবে।
আলাদা পেমেন্ট, সেটা গ্লাস টি টেবিলের একটা পেমেন্ট রেগুলার চার চার হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ নিতে পারবেন ভিউয়ার্স, ম্যাচিং করে দেওয়া হবে।
এটা চার হাজার টাকা পড়বে। হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করে দেওয়া হবে।
ওকে, চমৎকার একটা সোফা সেট, এটার সেম ম্যাটেরিয়াল সেম সব কিছু। এই যে ব্যাক সাইডেও দেখেন একদম সলিড ফোম।
এই যে দেখেন
এগুলোর পেছনে আসলে বালিশ টালিশ প্রয়োজন হয় না, কারণ ব্যাক সাইডে যে যেমন সলিড ফোম দিচ্ছেন খুব রিল্যাক্স, আরামদায়ক।
না, আমাদের সুপার স্পেস কিন্তু ভাই অনেক বড়, অনেকের সুপার স্পেস থাকে প্রায় আঠারো ইঞ্চি সত্তর ইঞ্চি থাকে, আমাদের সুপার স্পেস হচ্ছে বিশ ইঞ্চি।
জি মাশাআল্লাহ,
একজন যত স্বাস্থ্যবান লোকই বসুক না কেন, হেলদি হেলদি লোক একদম ইজিভাবে বসতে পারবে।
জি ইজি রিল্যাক্সে বসতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, যে কোনো লোকে বসতে পারবে।
ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস অনলি মাত্র বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা।
জি
তো প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন অনলি বাইশ হাজার টাকা। এরপরে ভাই,
ভাই এই যে দেখেন বসে আছি ভাই রাজকীয় সোফার মধ্যে।
হাই রে ভাই, এই হচ্ছে পদ্ম সোফা, দেখেন পদ্ম ফুল সোফা।
হ্যাঁ, পদ্ম সোফা, পদ্ম ফুল সোফা যাকে বলে ভাই, একদম পদ্মের মধ্যে ফুটে থাকবে ভাই।
জি ভাই, একটু আপনি ওঠেন, একটু সাইডে যাই দাঁড়ান।
এই যে দেখেন ভাই,
এই যে দেখেন একটা পদ্ম ফুল যেভাবে ফুটে থাকে, ফুটন্ত পদ্ম ফুলের মতো সোফা সেট। এবং টু সিটটাও দেখেন একদম ইউরোপিয়ান ডিজাইন যেটা, খুবই সুন্দর একটা সোফা সেট, নান্দনিক। এবং এই সোফা সেট এর আগে অনেক ভিডিওতে আপনারা যেই দাম দেখছেন আজকে অবাক হয়ে যাবেন ইনশাল্লাহ, অর্ধেক দামে থাকবে আজকে।
হুম, তার চেয়ে অর্ধেক দামে থাকবে আজকে। এই যে দেখেন ভাই, পায়াটা দেখেন,
ওরে ভাই রে ভাই, এক
এটা কি পায়া দেখছেন ভাই? একদম জালি পায়া, স্বর্ণ কালার পায়া ভাই। এগুলোর মধ্যে আপনার রং টং ওঠার কোনো সম্ভাবনাই নেই, একদম এসএস।
গোল্ডেন এসএস, কোনো সম্ভাবনা নেই, জন্মরেখা ধরার কোনো চান্স নেই।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ একদম সলিড ফোম, এই যে ভেলভেট কাপড়ের মধ্যে করা হয়েছে।
এবং টোটালটা এসএস, সলিড ফোম, একদম সলিড ফোম। এবং এটা সুইট ভেলভেট ফেব্রিক্স, এটা কিন্তু সুইট ভেলভেট, চাইলে যে পনেরো বছরের গ্যারান্টি থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ, এটা মধ্যে পনেরো বছর গ্যারান্টি সহকারে পাবেন।
খুবই সুন্দর টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা সেট। আপনার বাসায় যদি এটা সাজান দেখেন কত সুন্দর লাগবে।
জি ভাই, কালার কিন্তু এটা যে নিতে হবে তা কিন্তু না, আপনি এটাও নিতে পারবেন, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, অবশ্যই নিতে পারবে, সেম দাম থাকবে।
না কেউ যদি আর্টিফিশিয়াল লেদারে করে নিতে চায় অবশ্যই নিতে পারবেন, কোনো ব্যাপার না, সেম দাম থাকবে। ওকে, চমৎকার two two one five সিটের সোফা সেটটা গ্যারান্টি পনেরো বছর দিচ্ছেন, সলিড ফোমে করা, ফ্রেমে মেহগুনি এবং হচ্ছে গর্জন।
জি হ্যাঁ, মেহগনি বাটাম। হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি ছাব্বিশ হাজার টাকা,
প্রাইস কত? ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা final price, Final price ছাব্বিশ হাজার টাকা।
final price.
ভিউয়ার্স, পদ্ম সোফার আপনারা অনেক ভিডিও দেখেছেন, দেখবেন দাম কত আছে অনলাইনে।
ডেলিভারি চার্জ মাত্র দুই হাজার টাকা, একদম বাসা পর্যন্ত, বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম হোম ডেলিভারি, আপনি ঘরে বসে থেকে sofa হাতে পেয়ে যাবেন।
হোম ডেলিভারি দেন আপনারা ইনশাল্লাহ। ভিউয়ার্স, একদম হোম ডেলিভারি এবং অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, অগ্রিম কোনো টাকা লাগবে না।
হ্যাঁ, অগ্রিম কোনো টাকা নিচ্ছি না।
চমৎকার এই সোফা সেটটি আপনারা ছাব্বিশ হাজার টাকা যারা নিতে যাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন।
অনেকে ভাই আসতে পারে না, আর না আসতে পারলে সুপার আমাদের সমস্ত দায়িত্ব নিয়ে আমরা কাস্টমারের কাছে পৌঁছানোর চেষ্টা করি, একদম ইনটেক একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে, যেন কাস্টমার যেন বলতে পারে আমি গেছি না তো কী হয়েছে, মালটা আমি যেরকম চাইছি ওরকমই আমরা দেওয়ার চেষ্টা করি মালটা, ঠিক আছে।
জি জি রাইট, ট্রু, জি
তো এখানে কিছু লেদারের sofa আছে, আর্টিফিশিয়াল লেদার, এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে একদম আরবের কালো গোড়া।
জি। এই যে দেখেন আর্টিফিশিয়াল লেদারের চমৎকার একটা সোফা সেট।
হ্যাঁ ঠিক আছে।
ওয়াও, এইটা হচ্ছে যে পানি মানে পরিষ্কার করার কোনো টেনশন নাই তো?
হ্যাঁ না, এগুলো আপনি পানি দিয়ে ওয়াশ করে দেবেন, একদম আপনার waterproof।
জি, water proof, hundred percent water proof, কারণ আর্টিফিশিয়াল লেদার।
হ্যাঁ, এটার মেটেরিয়াল সম্পর্কে যদি বলতে চাই, এটা যে ভিতরে যে কাঠটা ইউজ করা হয়েছে, কাঠটা হচ্ছে মেহগনি কাঠ গর্জন প্লাই দিয়ে করা, এবং সিটে যে ফর্মটা ইউজ করেছে চার ইঞ্চি ফর্ম, এবং এটা আর্টিফিশিয়াল, সামনে মালয়েশিয়ান এমনি বৃদ্ধি করা হয়েছে।
এটা ম্যাটেরিয়াল সম্বন্ধে একটু বলে দেন তো আমাদেরকে। জি জি জি, এমডিএফ এর চাপ দেওয়া হয়েছে, এটাও তো ওয়াটার প্রুফ, এটা ওয়াটার প্রুফ, ব্যাক সাইডে গোল্ডেন এসএস করা আছে।
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ, এটা গোল্ডেন মেসেজ দিয়ে করা হয়েছে,
আপনারা চাইলে এই যে এরকম সিলভার এসএসও নিতে পারবেন।
যে কোনো কালার নিতে পারবেন। জি,
এবং খুব সুন্দর একটা two two one five seat, guarantee
এটা গ্যারান্টি থাকবে পনেরো বছরের, একদম স্ট্যাম্পে লিখে দিব, একদম এসএসএর পায়া।
পনেরো বছরের লিখিত, পায়াগুলো এসএসের, খুব সুন্দর, একদম ময়লা হবে, পানি ঢালবেন, পরিষ্কার করবেন। প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
জি,
ভিউয়ার্স, চমৎকার এই সোফা সেটটি টু টু ওয়ান ফাইভ সিটের উনিশ হাজার পাঁচশো টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এরপরে ভাই
এই যে ভাই এখানে দেখেন খুবই সুন্দর একটা সোফা, এই সোফা আমাদের যে বসবে তারে কিন্তু একদম বসে থাকতে মন চাবে।
এই যে দেখেন কত সুন্দর একটা সোফা সেট, দারুণ, দুইটা কালারে কন্ট্রাস্ট করা রয়েছে। আপনারা চাইলে যে কোনো কালার, এই যে দেখেন আপনি চাইলে এই এই কালারটাও নিতে পারবেন, কোনো ব্যাপার না, যে কালার নিতে যাবেন।
হ্যাঁ, এটাও artificial leather waterproof,
Artificial leather waterproof sofa set, পায়াগুলো এসএসের, খুব সুন্দর নান্দনিক একটা সোফা সেট। প্রাইসটা নিচ্ছেন
মাত্র মাত্র বিশ হাজার টাকা, এবং দুই দুই হাজার টাকা ডেলিভারি চার্জ দিলে সোফা চলে যাবে আপনার বাসায়,
মাত্র বিশ হাজার টাকা বাড়িতে, এবং আপনারা দেখে শুনে বুঝে সোফার দাম পরিশোধ করার সুযোগ পাবেন।
দিতে পারবেন।
খুব সুন্দর সুন্দর সোফা সেট দেখাইলাম আজকে। এই যে সোফা সেটগুলো ভাই আপনি আপনারা কি নিজেরাই তো তৈরি করেন?
ভাই আমরা তো এখানে কয়েকটা ডিজাইন দেখাইছি, আমরা নিজেরাই তৈরি করি, আমরা তো এখানে কয়েকটা ডিজাইন দেখাইছি।
জি
তাছাড়া আপনি কিন্তু যে কোনো কালার যে কোনোভাবে কাস্টমাইজ করে নেওয়ার সম্ভব সুযোগ আছে আমাদের এখানে। আপনি অন্য জায়গায় গেছেন একটা শোরুমে দাম বেশি কারণে কিনতে পারতেছেন না, আমাদের কাছে ওই ডিজাইনে দেখাবে, ওই ডিজাইনের মধ্যে কিন্তু আমরা কম দামে করে দিব আপনাকে, আপনার সাধ্যের ভিতরে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। তো আমরা যারা কাস্টমার, প্রিয় দর্শক শ্রোতা যারা দেশের প্রবাসে থাকেন, অনেক কাস্টমার ভাইয়া এবং আপুরা থাকেন বা দেশের বিভিন্ন প্রান্তে থাকেন, তারা কিভাবে অর্ডার করবে, কিভাবে পাবে?
হ্যাঁ, তারা তাদের তো টাকা এক টাকা দিতে হবে না, জাস্ট সুপার দেখবে ভিডিও কলে আমাদের সাথে কথা বলবো, আমাদের যা কিছু ছিল ভিডিওর মধ্যে বলে দিচ্ছি।
জি জি
তারপরে যদি অর্ডার করতে চান মাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিলেই একদম আপনার বাসায় চলে যাবে sofa।
দেখে শুনে বুঝে ডেলিভারি ম্যানের কাছে টাকা ডেলিভারি ম্যানের কাছে টাকা দিতে হবে।
দেখে শুনে বসে যাচাই বাছাই করে তারপর টাকা দিতে পারবে। হ্যাঁ হ্যাঁ টাকা দিতে পারবে।
অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা আটান্ন উত্তর যাত্রাবাড়ি, মালঞ্চ কমিউনিটি সেন্টার, ডানপাশ সাহেব মার্কেট।
ওকে, অসংখ্য ধন্যবাদ কবির ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে কিন্তু দারুণ দারুণ এক্সক্লুসিভ কালেকশন দেখালাম। বিশেষ করে আমি এই সোফা সেটগুলোর কথা যদি বলি আপনাদেরকে, দেখেন এই সোফা সেটগুলো আসলেই এই কোয়ালিটিতে আমরা এই প্রাইসে আপনাদেরকে দেখাতে পারি না, তবে আজকে দেখাতে পেরে আমার খুব ভালো লাগছে। আপনারা যাচাই করতে পারেন, মার্কেট যাচাই করতে পারেন যে আসলে এই সোফা সেটগুলোর কেমন দাম। এই সোফা সেটগুলো আমার কাছে মনে হচ্ছে
ভাই চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ভাই, সবার থেকে আমাদের থেকে খুবই কম প্রাইসে পাবে।
জি, কারণ হচ্ছে আপনারা নিজেই তৈরি করছেন, নিজেই বিক্রি করছেন, কোনো মধ্যস্বত্বভোগী নাই, কোনো শোরুম ভাড়া নাই, কোনো ম্যানেজার খরচ নাই।
আমরা নিজে আমি নিজে তৈরি করি। হ্যাঁ না।
মাশাআল্লাহ চমৎকার। এটা হচ্ছে বাইশ হাজার টাকা, এইটাও ছিল বাইশ হাজার টাকা। যে কোনো কালার নিতে পারবেন। এবং স্পেশাল পদ্ম সোফা ছাব্বিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন যে কোনো কালারের যে কোনো ধরনের কাস্টমাইজ করে কর্নার সোফা থেকে যে কোনো ধরনের সোফা সেট নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।